হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সেই আলোচনাটি হলো, আমরা যে দরবারের নাম রাখা হয়েছে, আমাদের এই দরবারের নামটি বিশ্ব addahtik জ্ঞান সঞ্চার দরবার শরীফ। হয়তো কেউ শুনলে এরকম ভাববে বা ভেবেও থাকে যে বিশ্ব addahtik জ্ঞান সঞ্চার দরবার শরীফ, তার মানে এই বিশ্বের সমস্ত জ্ঞান মনে হয় তারাই নিয়ে গেছে, তারাই মনে হয় বিশ্বের সমস্ত জ্ঞান কামাই করে ফেলেছে, এই জন্য বিশ্ব addahtik জ্ঞান সঞ্চার নামটি রাখা হয়েছে। আসলে বাবারে, এই বিষয়টি এভাবে নয়। এভাবে যদি কেউ নেয় তবে তো তার নিজের কাছেও খারাপ লাগবে, কিংবা সে অন্য কাউকেও এরকম বলে থাকবে যে তারা হয়তো নিশ্চয়ই অহংকারী, যে বিশ্ব addahtik জ্ঞান সঞ্চার এই কথাটি তারা কিভাবে রাখলো এই নামটি। হে জগতবাসী, আমি এখন যে কথাটি বলবো সে কথাটি হলো যে বিশ্ব addahtik জ্ঞান সঞ্চার, এই যে সঞ্চার যে শব্দটি, সঞ্চার শব্দটির অর্থ আসে কি লাভ করা বা সঞ্চয় করা, জমানো, জ্ঞান লাভ করা। আচ্ছা, এখন বিশ্বের আনাচে কানাচে বিভিন্ন রাষ্ট্রে যাব, বিভিন্ন জায়গাতে যাব, বা বাংলাদেশে বিভিন্ন অলিয়া উলিয়ার দরবারে যাব, বা জ্ঞানীগুণীর ধারে যাব, বা কোনো জ্ঞানী আমাদের ধারে আসলো, বা আমরা কোনো শিশু বাচ্চাও যদি আমাদের কাছে আসে, বা কোনো শিশু বাচ্চার কাছেও যদি আমরা যাই, যদি শুনি একজন জ্ঞানী মানুষের মুখে এই কথাটা যে সে এমন একটা কথা বলছে যে কথাটি আমার জানা নেই, তখন সে কথাটি আমি একজন বাচ্চার কাছে জেনে শুনে আমি তা আমার ব্রেনটে নিলাম, আমার জ্ঞানে নিলাম। দেখা গেছে এমন একটা সাধু পুরুষ বা এমন কিছু জ্ঞানী লোক, আলেম মানুষ, তার সাথে কথা বলেছি, তার কথা থেকে আমি দুটো জ্ঞান লাভ করেছি। তো দেখা যায় যে বিশ্বের সমস্ত জায়গাতেই আমরা যখন যাব, সমস্ত জায়গা থেকে আমরা জ্ঞান লাভ করতে পারবো। আর জ্ঞান লাভ করারই আর একটা নাম হলো সঞ্চার। তাই আমাদের দরবারের নাম হলো বিশ্ব addahtik জ্ঞান সঞ্চার। আমরা একটা বাচ্চার কাছ থেকেও জ্ঞান লাভ করতে পারি, একটা জ্ঞানী লোকের কাছেও আমরা জ্ঞান লাভ করতে পারি, একটা অভাবী একজন মূর্খ মানুষ, সে তাকে মনে করতেছি সে একজন মূর্খ মানুষ, তার সাথে কথা বলতে বলতে এমন এক পর্যায়ে চলে গেল যে তার কথা থেকে এমন কিছু জ্ঞান আমার সঞ্চার হলো যা আমার জানা ছিল না। তাই বলতে চাই, এই বিশ্বের সমস্ত প্রকৃতি, প্রকৃতি বলতে আকাশ, পাতাল, বাতাস, সমস্ত কিছু যা কিছু আছে, সমস্ত প্রকৃতির মধ্যে আল্লাহর জ্ঞান লুকানো আছে। যে আল্লাহ কিন্তু কোরআনে এই কথাটাও বলেছে যে তোমরা যদি আমাকে জানতে চাও, বুঝতে চাও, আমাকে চিনতে চাও, তাহলে আমার সৃষ্টির দিকে লক্ষ্য করো। তাহলে আল্লাহর সৃষ্টির দিকে লক্ষ্য যদি করি, একটা গাছের দিকে তাকালেও আমরা সেখান থেকে জ্ঞান অর্জন করতে পারি।
একটা আল্লাহর যে কোনো একটা সৃষ্টির দিকে লক্ষ্য করলে আমাদের জ্ঞান অর্জন হয়, জ্ঞান সঞ্চার হয়। তো এই জন্য আমাদের দরবারের নামটি রাখা হয়েছে বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফ। আচ্ছা, আরও একটি কথা আছে যে সৃষ্টি জগৎ আছে যত বা হরফে লুকায়িত। তো সৃষ্টি জগৎ আছে যত বা হরফে লুকায়িত, এটা বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফ এটা সঞ্চার করেছেন কোত্থেকে? এই জ্ঞানটি সঞ্চার করেছেন সৃষ্টি থেকে, যে সমস্ত সৃষ্টির মধ্যে আল্লাহ বিলীন হয়ে আছে। তার মানে এই সমস্ত সৃষ্টি জগতই সমস্ত প্রাণী জগৎ থেকে শুরু করে সমস্ত মানুষ প্রাণীর দিকে যদি লক্ষ্য করি, যে সৃষ্টি জগৎ আছে যত বা হরফে লুকায়িত, যে আল্লাহ বলেছে যে সমস্ত সৃষ্টি আল্লাহর বান্দা, সমস্ত সৃষ্টি আল্লাহর জিকির করে, সমস্ত সৃষ্টি আল্লাহর নাম ডাকে। তাহলে বোঝা গেল কি যে সমস্ত সৃষ্টি জগৎ, সমস্ত তরুলতাও আল্লাহর জিকির করে, মোহাম্মদ নামে দুরুদ পাঠ করে। তাহলে এটা যদি আমরা বুঝি, তাহলে দেখা যায় যে সৃষ্টির মধ্যে আমরা সেই বিশ্বের সমস্ত জ্ঞান খুঁজি এবং এখানেই লুকিয়ে আছে। তো আমরা এই পৃথিবীতে কোনো মানুষ কেউ কোনো দিন কাউকে অবহেলা করব না। যাকে অবহেলা করব তার মধ্যে এমন কিছু গুণ আল্লাহ লুকিয়ে রেখেছে, যেই গুণগুলো আমার মধ্যে বা আপনার মধ্যে নেই। তো আজকের আলোচনা এটাই বোঝানো হলো যে এই নামটি রাখা হয়েছে বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফ। এই নামটি অনেকে না বোঝে অনেক কিছু মন্তব্য করে, অনেক কিছু বলে বসে বা অহংকারী ভাব নিয়ে বলে এবং আমাদেরকে অহংকারী ভাবে। হে জগতবাসী, আপনাদের সামনে আজকে এই কথাগুলো বলার উদ্দেশ্যই যে অনেকেই এরকম ভাবনা চিন্তা করে আমাদেরকে এমন কথা বলে ফেলেছে আমাদের দরবারের বিষয়, তাই আজ আপনাদেরকে এই কথাগুলো ভেঙে বলা হলো। তো সকলে ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।